110 টাকা করে, পুরোটা 110 টাকা না?
হ্যাঁ, 110 টাকা, এটা আপনার 90 টাকা।
আর এটা ভিডিও দেখে আসলে আপনারা নাকি দাম বাড়ায় দেন,
না ভাই, ভিডিও দেখে আসলে বললে আমরা আরো দাম কমাইয়া দিই, কমাই।
কমায় দেন। 16 টাকা পিস, বিক্রি কত আছে?
হ্যাঁ, বিক্রি এগুলো 40 টাকা 50 টাকা বিক্রি করে, বিক্রি করে।
40-50 টাকা বিক্রি হয়। লিপ অয়েল, হ্যাঁ।
লিপ বাম দেখেন,
ওরে ভাই, এটা তো লিপস্টিক বোঝা যায় না, এটা তো জেল মনে হচ্ছে।
হ্যাঁ জেলাটিন গোলাপি লাগালে গোলাপি।
ও গালা 160 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। 40 টাকা কিনা, অনলি 40 টাকা কিনা। দর্শক, চকবাজার ইমিটেশন জুয়েলারি আইটেমের উপরে আজকে থাকবে পাইকারি সন্ধান। দর্শক, কসমেটিক্স আইটেমের ভুবনে আসছি। দেখেন এখানে বিভিন্ন রকম কসমেটিক্স এবং বিভিন্ন আইটেম রয়েছে। যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, ছোট্ট দোকান নিয়ে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন। যখন দরকার ব্যবসায়িক আইডিয়া নিতে পারবেন, মাল লাগলে নিতে পারবেন। মাত্র 2-3 হাজার টাকার মাল চাইলেও আপনার হাতে পৌঁছে যাবে। এরকম সুযোগ কিন্তু এখন সারা দেশে mainul vlog-এর মাধ্যমে আপনারা পাচ্ছেন। দেখেন এখানে প্রচুর আইটেম রয়েছে। তো আমাদের সাথে আছে আমার এই ভাইটা, ভাইয়ের নামটা একটু জানতে চাই।
মহিন
মহিন ভাই, কেমন আছেন আপনি?
আসি ভালো ভাই।
আচ্ছা, কসমেটিক্স সবই তো আছে আপনাদের কাছে, কুরিয়ারে বিক্রি করেন, কন্ডিশনে যদি কেউ চায়?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ সবই আছে আমাদের কাছে। কুরিয়ার সার্ভিসে বিক্রি করি, ট্রান্সপোর্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনি দেখবেন। ঠিক আছে, আমরা একটু দামগুলো জানতে চাই। এদিক থেকে শুরু করি, যেহেতু এখানে অনেক আইটেম, তার আগে একটু চিরুনি দিয়ে শুরু করি। চিরুনিও দেখতেছি আপনার এখানে আছে। কত টাকা দামের মধ্যে?
এটা আমরা 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
120 টাকা ডর্জন, 12 টাকা 10 টাকা পিস নাকি?
জয়,
10 টাকা 12 টাকা পিস এগুলো। আচ্ছা, এই যে নেল পলিশ, এগুলো কত দাম?
এটা হচ্ছে 16 টাকা পিস।
16 টাকা পিস, বিক্রি কত আছে?
হ্যাঁ, বিক্রি এগুলো 40 টাকা 50 টাকা বিক্রি করে, বিক্রি করে।
40-50 টাকা বিক্রি হয়, 16 টাকা কিনা। আচ্ছা, এই যে দেখেন, এটা তো সবাই চিনে, আইলাইনার না কি বলে,
এটা 16 টাকা পিস কিনে পড়ে,
16 টাকা পিস কিনা। আর এগুলো বিক্রি কত?
50 টাকা বিক্রি করে।
50 টাকা বিক্রি। আচ্ছা, আর একটু দামের মধ্যে নিলে এই যেগুলো
জি, আর এগুলো সরি এটা 50 টাকা কিনে, 200 টাকা বিক্রি করে এটা।
50 টাকা কিনা, হ্যাঁ, 200 টাকা বিক্রি করে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু অনেক আইটেম আছে, নেল কাটা সেট আছে, তারপরে এই যে দেখেন ব্রাশ আইটেমগুলো আছে, তারপরে এই যে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে কি শোন, মানে কি লাগবে সব কিছু এক জায়গায় একই ঠিকানার মধ্যে।
এটা নীল কাটার সেট, ব্রাশ সেট, ফেসিয়াল ফেজাল মেয়েদের শোন,
ঠিক আছে, আমরা আরও কিছু আইটেমে যাই, যেমন এইগুলো যদি কিনতে চাই কত করে এগুলো?
এটা 50 টাকা পিস।
বিক্রি কত?
এগুলো 150 টাকা বিক্রি করে এগুলো।
100-150 টাকা বিক্রি হয়, 50 টাকা কিনে।
হ্যাঁ, 50 টাকা কিনে।
আচ্ছা, mainul vlog-এর সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তাদের জন্য সন্ধান।
আর বিভিন্ন ডিজাইনের লিপস্টিক আছে,
হুম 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 আচ্ছা, এই লিপস্টিকগুলো হ্যাঁ 40 টাকা পিস কিনা।
40 টাকা কিনে পড়ে পিস, পিস কিনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো 90 টাকা 100 টাকা বিক্রি করে খুচরা।
আচ্ছা, আমি স্টেপ বাই স্টেপ ধরবো, যেটা ধরবো সেটার দাম আপনি বলবেন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, এদিকে তো প্রচুর আইটেম, আমরা এই আনকমন কিছু আইটেম দেখাই। এগুলো কত কিনা,
এটা 50 টাকা পিস কিনে পড়ে, 100 টাকা।
আর বিক্রি কত?
এটা হচ্ছে আংটি লিফেল, আপনার আরো কাম আছে, এটা শুধু আংটি লাগাইতে পারবে বাচ্চারা।
আচ্ছা, আন্টিও লাগাইতে পারবে, হ্যাঁ।
জি
তারপরে এগুলো একই দামের মোটামুটি, হ্যাঁ, এগুলো একটু বেশি, এটা কালারও বেশি।
হ্যাঁ, এটা একটু বেশি। হ্যাঁ, জরিমাল এটা আপনার 1440 টাকা বক্স, বক্স।
কত? 1440 টাকা বক্স, এক বক্সের দাম, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে নেক্সট,
নেক্সট আবার এগুলো আছে, বড় তো 4 লাখ সাবস্ক্রাইব আছে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো 1320 টাকা বক্স, বক্স।
1320 টাকা বক্স। ওকে, নেক্সট।
এগুলো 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 কত?
এগুলো হচ্ছে আইলাইনার, এগুলো হচ্ছে আপনার লিপ অয়েল, 20 টাকা কিনে পড়ে, এটা 40 টাকা বিক্রি করে।
হ্যাঁ, লিপ অয়েল কত? শুধু 20 টাকা কেনা, 20 টাকা কিনে এটা 40 টাকা বিক্রি।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই ভিটামিন মিনারেল যা আছে সব কিছু দেখতেছি এখানে।
হ্যাঁ, চুলের ভিটামিন এটা।
চুলের ভিটামিন, এগুলো কি আসলেই চুলের ভিটামিন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে চুলের ভিটামিন, চুল বড় হয়।
আপনি দেন, আপনি দেন, আপনার মাথা, আপনার চুল তো সুন্দর।
হ্যাঁ, আমি তো দিই এগুলো।
<laughs> এগুলো কত করে
এগুলো আপনার 5 টাকা পিস কিনে পড়ে, এগুলো 10 টাকা 15 টাকা বিক্রি করে পিস।
আর বিক্রি বিক্রি করা যায়? চুলের ভিটামিন, তাই না?
হ্যাঁ, চুলের ভিটামিন।
আচ্ছা, তারপরে এরপরে এই যে এখান থেকে দূরে দূরে বলেন তো আমাদেরকে।
তারপরে দেখেন এগুলো আছে আপনার সানস্ক্রিন বলে এগুলো।
হুম, সানস্ক্রিন, হ্যাঁ,
হ্যাঁ, 240 টাকা। এবার এগুলো আছে সিরাম 100 টাকা পিস।
হুম
এবার এটা আছে 160 টাকা।
হুম
প্রাইমার আছে 180 টাকা। এবার এগুলো আছে আপনার 240 টাকা।
হুম
যদি ব্যবহার করেন তাহলে ফাউন্ডেশন নিতে হবে এগুলো, ইমিলি কোম্পানি।
হুম,
আপনার ইমিলি কোম্পানি ফাউন্ডেশন দেখেন,
এগুলো কি ভালো অনেক?
হ্যাঁ ভালো এগুলো।
হ্যাঁ,
এগুলো আছে, আবার এগুলো আছে, এগুলো আছে আপনার 130 টাকা পিস।
হুম,
হ্যাঁ, আবার এগুলো আছে 110 টাকা।
130 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অরিজিনাল প্রোডাক্ট নাকি?
আবার এটা আছে 130 টাকা পিস। হ্যাঁ, আবার এই মালটা আছে শুধু 20 টাকা পিস, শুধু 20 টাকা, 70 টাকা 80 টাকা পিস বিক্রি করে এটা।
20 টাকা কিনে 70-80 টাকা বিক্রি।
হ্যাঁ
বাবা, কিছু জিনিস আছে অনেক লাভ হয় না, সব বিষয় তো একরকম লাভ হয় না, এটাই বাস্তব।
হ্যাঁ, এগুলো
ঠিক আছে, তারপরে আমরা এই যে এদিকে কর্নারে দেখাই, এগুলো কি?
এগুলো এগুলো দেখেন আপনার
এটা কি লিপ অয়েল?
লিপ অয়েল, লিপ বাম দেখেন।
হ্যাঁ, ওরে ভাই, এটা তো লিপস্টিক বোঝা যায় না, এটা তো জেল মনে হচ্ছে।
হ্যাঁ, জেলাটিন গোলাপি লাগালে গোলাপি।
ও, গোলাপি গোলাপি হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, জেল লাগাইলেই গোলাপি। বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ ঠিক আছে, এই যে চোখের এগুলো কি পাপড়ি?
চোখের পাপড়ি আছে, এটা আছে, এটা শুধু 160 টাকা বক্স, শুধু 160 টাকা।
হুম হুম, 160 টাকা বক্স,
আবার এটা আছে 130 টাকা বক্স।
130 টাকা বক্স। এক বক্সে কয় পিস থাকে?
হ্যাঁ, একবার 10 পিস,
6 পিস, 10 পিস থাকে। এই যে এগুলো কত?
এটা আপনার 110 টাকা পিস, 10।
100, দেখি 110 টাকা কিরকম। আচ্ছা, খোলা দরকার না, উপর থেকে বলেন 110 টাকা করে, পুরোটা 110 টাকা না?
হ্যাঁ, 110 টাকা, এটা আপনার 90 টাকা।
আর এটা 90 টাকা। এগুলোর দাম আবার বাড়বে না তো?
না, এখন বাড়বে না, এখন কমবে আরো।
ভিডিও দেখে আসলে আপনারা নাকি দাম বাড়ায় দেন,
না ভাই, ভিডিও দেখে আসলে বললে আমরা আরো দাম কমাইয়া দিই, কমাইয়া দিই এগুলো।
কমায় দেন। mainul ভাইয়ের কথা
হ্যাঁ, mainul ভাই কথা বলে, mainul ভাই চ্যানেল থেকে আসতেছি, আমরা রেট কমাইয়া দিই এগুলো।
বলছে। আচ্ছা, এখন বলতেছেন না, আবার আসলে তখন অনেক কথা উল্টায় যায়।
না ভাই, না ভাই, আমরা রেট কমে ধরি এগুলো।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখেন সেটা আরও আছে, মালটা শুধু 85 টাকা পিস।
শুধু 85 টাকা পিস।
হ্যাঁ।
ওকে, আমরা একটু দেখাই। হ্যাঁ।